এক সময় সুউচ্চ পর্বত এবং নির্মল নদীগুলির মধ্যে অবস্থিত একটি সমৃদ্ধ রাজ্যে বীরেন্দ্র নামে একজন জ্ঞানী কিন্তু অস্থির রাজা শাসন করতেন। যদিও তার শাসন ন্যায়বিচার এবং সমৃদ্ধি দ্বারা চিহ্নিত করা হয়েছিল, তার হৃদয় প্রায় অসম্পূর্ণতার অনুভূতি দ্বারা মেঘলা ছিল। সম্পদ, ক্ষমতা এবং প্রশংসা থাকা সত্ত্বেও রাজা এমন কিছুর জন্য আকুল হয়েছিলেন যার নাম তিনি বলতে পারেননি। একদিন যখন তিনি রাজকীয় উদ্যানের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তিনি তার দুই মন্ত্রীকে একজন সাধুর সাথে আলোচনা করতে শুনেছিলেন যিনি শহরের বাইরে জঙ্গলে বসবাস করেছিলেন। এই সাধু, তারা বলেছিল, এমনকি সবচেয়ে অস্থির আত্মাদের শান্তি আনার ক্ষমতা ছিল। কৌতূহলী রাজা তাকে পীড়িত প্রশ্নগুলির উত্তর খুঁজে পাওয়ার আশায় সাধুর সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। এনকাউন্টার। বীরেন্দ্র সাধারণ পোশাক পরে একাকী বনে রওনা হন, তার মুকুট এবং রাজকীয় দলকে রেখে। দীর্ঘ যাত্রার পর তিনি সাধুর আশ্রমে পৌঁছেছিলেন, ফুলে ফুল এবং পাখির কিচিরমিচির দ্বারা বেষ্টিত একটি সাধারণ কুড়েঘর। সাধু একজন বয়স্ক ব্যক্তি, যার একটি প্রশান্ত মুখ এবং তার চোখের পলক, একটি বটগাছের নিচে বসে ধ্যান করছিলেন। রাজা কাছে এসে প্রণাম করলেন। শ্রদ্ধেয়, তিনি বললেন, আমি রাজা বীরেন্দ্র। যদিও আমার কাছে একজন মানুষ যা চায় তার সবই আছে, তবুও আমি এমন এক শূন্যতা অনুভব করি যা আমি ব্যাখ্যা করতে পারি না। দয়া করে আমাকে শান্তির পথ দেখান। সাধু উষ্ণ হেসে রাজাকে পাশে বসার ইঙ্গিত করলেন। মহারাজ, সাধু বললেন, আমাকে বলুন আপনি কি বিশ্বাস করেন তা আপনাকে সুখ দেয়া? রাজা উত্তর দিলেন, যুদ্ধে বিজয়, আমার প্রজাদের আরাধনা এবং আমার রাজ্যের সম্পদ আমাকে আনন্দ দিয়েছে। তবুও এই আনন্দগুলি ক্ষণস্থায়ী। সাধু মাথা নাড়ল। আমাকে কিছু দেখাই। পাঠ। সাধু রাজাকে একটি ছোট ফাটা পাত্র দিয়ে বললেন, নদী থেকে জল আনুন এবং এই পাত্রটি কানা পূর্ণ করুন। বিভ্রান্ত কিন্তু বাধ্য হয়ে রাজা পাত্রটিকে নদীতে নিয়ে গেলেন।
Hey there. Subscribe to my channel.
প্রতিবার তিনি এটি পূরণ করার চেষ্টা করেছিলেন, ফাটল দিয়ে জল বেরিয়েছিল।
And also press this bell icon.
হতাশ হয়ে তিনি সাধুর কাছে ফিরে এসে বললেন, এই পাত্রটি অকেজো। আমি এটি যতই পূরণ করি না কেন, এটি আবার খালি হয়ে যায়। সাধু সদয় দৃষ্টিতে তাকালেন রাজার দিকে। ঠিক আপনার হৃদয়ের মতো, মহারাজ। আপনি এটিকে পার্থিব সম্পদ, কৃতিত্ব এবং প্রশংসা দিয়ে পূর্ণ করতে চান, কিন্তু এটি ফাঁস হয়ে যায় কারণ এটি ইচ্ছা দ্বারা ফাটল। প্রকৃত শান্তি আসে যখন আপনি ফাটল মেরামত করেন এবং বুঝতে পারেন যে বাহ্যিক জিনিসে পরিপূর্ণতা পাওয়া যায় না। রূপান্তর। সাধুর কথায় প্রজ্ঞায় স্তম্ভিত হলেন রাজা। আমি কিভাবে আমার হৃদয়ের ফাটলগুলি মেরামত করব? তিনি জিজ্ঞাসা। সাধক উত্তর দিলেন, তৃপ্তি, কৃতজ্ঞতা এবং নিঃস্বার্থতা গড়ে তোলার মাধ্যমে। কর্তব্যের বাইরে নয়, ভালোবাসার বাইরে আপনার লোকদের সেবা করুন। আপনি যা অর্জন করেন তাতে নয়, তবে আপনি যা দেন তাতে আনন্দ সন্ধান করুন। ধ্যান করুন, চিন্তা করুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারবেন না তা ছেড়ে দিন।
বীরেন্দ্র সাধুকে ধন্যবাদ জানিয়ে পরিবর্তিত হৃদয়ে তার রাজ্যে ফিরে আসেন। তিনি তার প্রজাদের কল্যাণে মনোনিবেশ করতে শুরু করেন, নিশ্চিত করেন যে তার রাজ্যে কেউ ক্ষুধার্ত বা গৃহহীন না হয়। তিনি প্রতিদিন সকালে ধ্যান করার সময় কাটাতেন এবং দয়ার ছোট ছোট কাজে আনন্দ খুঁজে পান। সময়ের সাথে সাথে রাজার অস্থিরতা অদৃশ্য হয়ে যায়, শান্তি এবং উদ্দেশ্যের গভীর অনুভূতি দ্বারা প্রতিস্থাপিত হয়। তিনি প্রায়শই সাধুর সাথে দেখা করতে বনে ফিরে যেতেন, উত্তর খোঁজার জন্য রাজা হিসাবে নয়, তার যাত্রা ভাগ করে নেওয়া বন্ধু হিসাবে। উত্তরাধিকার। রাজা বীরেন্দ্রের রাজত্ব একটি স্বর্ণযুগে পরিণত হয়েছিল, তার করুণা ও প্রজ্ঞার জন্য স্মরণীয়। সাধুর শিক্ষা সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়ে, অন্যদেরকে নিজেদের মধ্যে শান্তি খোঁজার জন্য অনুপ্রাণিত করে। এবং তাই রাজা এবং সাধু, যদিও বিভিন্ন জগতের থেকে, চিরন্তন সত্যের দ্বারা আবদ্ধ হয়েছিলেন যে সর্বশ্রেষ্ঠ ধন আমাদের যা আছে তা নয়, আমরা কিভাবে জীবনযাপন করি তার মধ্যে রয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.